আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আমি আজকের ক্লাসে। আমি আজকে তোমাদের সাথে কথা বলতে চাই sscchemistry সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ার তোমরা যদি বোর্ড কোশ্চেন সলভ করো, টেস্ট পেপার খুললেই যে কোশ্চেনটা তোমরা বারবার দেখতে পাবে, প্রতি বছর যেটা আসে সেটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। তো তোমরা অনেকেই রেডক্স বিক্রিয়া অনেক ভয় পাও যে কিভাবে জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়ার সিকিউর আনসার তোমরা করবে। তো চলো আজকের এই ক্লাসটা সম্পূর্ণভাবে যদি তোমরা দেখো, অবশ্যই রেডক্স বিক্রিয়া বাংলাদেশের যে কোনো বোর্ডে তুমি পড়ো না কেন, যে যেখানে যে বিভাগেই তোমার বাড়ি হোক, যে বিভাগেই তুমি পরীক্ষা দাও না কেন, যে কোনো বোর্ডের তুমি রেডক্স বিক্রিয়া সলভ করবে সলভ করতে পারবে ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে রেডক্স বিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া ইলেকট্রনের আদান প্রদান ঘটে। এই জারণ বিজারণ বিক্রিয়ায় হচ্ছে আমরা জানি যে জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ মানে হচ্ছে ছাড়ন, জারণ মানে ইলেকট্রন দান করা, আর বিজারণ মানে হচ্ছে ইলেকট্রনের গ্রহণ করা, বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ। অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়ায় জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটে, অর্থাৎ জারণ আর বিজারণ এই দুইটা তখনই হবে যখন ইলেকট্রনের আদান প্রদান ঘটবে, আর ইলেকট্রনের আদান প্রদান ঘটলে তখন সেই রাসায়নিক বিক্রিয়ায় কি হবে, জারণ মানে হ্রাস বৃদ্ধি ঘটবে। তো আমরা কিভাবে এই বিক্রিয়া সলভ করব চলো। প্রথম কাজ হলো যে জারণ বিজারণ বিক্রিয়ার নিয়ম হচ্ছে বামের মৌল প্লাস ধরি এবং ডানের মৌল মাইনাস ধরি। তো আমরা একটা বোর্ড কোশ্চেন দিয়ে শুরু করতে পারি। আমরা শুরুতেই তোমাদেরকে দেখাতে চাই, ধরো এক নম্বর যে বিক্রিয়া রয়েছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের, আমরা একটু বিক্রিয়াটা লিখি যে ferric chloride F E C L three plus H two S বিক্রিয়া করে উৎপাদে উৎপন্ন করে ferrous chloride plus hydrochloric acid plus sulphur. আমাদের এক নম্বর এক নম্বর নিয়ম হচ্ছে যে বামের মৌল প্লাস এবং ডানের মৌল মাইনাস ধরি। তাহলে F E C L three তে F E বামে প্লাস Cl লিখবো আমরা minus, H two S A hydrogen plus sulphur minus, F E C L two তে F E plus Cl minus, H C L A hydrogen plus Cl minus. আর তোমরা এতটুকু জানো সালফার যেহেতু নিরপেক্ষ রয়েছে এই জন্য সালফার আমরা কি দিব শূন্য, কারণ আমরা জানি যে নিরপেক্ষ কোনো পরমাণুর জারণ মান শূন্য হয়। তোমরা যারা জারণ সংখ্যা নির্ণয় বা জারণ মান নির্ণয়ে একটু সমস্যা হয়, তোমরা অবশ্যই এই প্লেলিস্টে তোমরা সুন্দরভাবে দেখতে পারবে জারণ সংখ্যা নির্ণয়ের আমার একটি ক্লাস রয়েছে ইউটিউবে, তোমরা ওটা দেখে নিলে অবশ্যই জারণ সংখ্যা নির্ণয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা বামের মৌল প্লাস দিব, ডানের মৌল মাইনাস দিব এবং যেটা নিরপেক্ষ সেটা শূন্য দিব। দুই নাম্বার কাজ হচ্ছে যোজনী বা বন্ধুর সংখ্যা লিখি। আমাদের দুই নাম্বার কাজ হচ্ছে যে এইবার আমরা বামে প্লাস এবং ডানে মাইনাস দেওয়ার পরে যোজনী অথবা কি বন্ধুর সংখ্যা লিখবো। তো বন্ধু আমরা কিভাবে পাবো তাকাও।
খেয়াল করো এদিকে, আমরা ধরে নিলাম আয়রনের বন্ধু ক্লোরিন, ক্লোরিনের বন্ধু আয়রন। তাহলে আমরা যদি বন্ধুর সংখ্যা লিখি, আয়রনের বন্ধু কয়জন আছে? আয়রনের বন্ধু তিনজন আছে, তাহলে আয়রনের এখানে প্লাস থ্রি। ক্লোরিনের বন্ধু কয়জন আছে? ক্লোরিনের বন্ধু আছে একটা আয়রন, তাহলে এখানে তুমি ওয়ান বসাও। হাইড্রোজেনের বন্ধু কয়জন? একজন সালফার, তাহলে এখানে দাও ওয়ান। সালফারের বন্ধু কয়জন? দুইজন, তাহলে এখানে দুই লেখো। আয়রনের বন্ধু দুইজন, এখানে আসবে দুই। ক্লোরিনের বন্ধু কয়জন? একটাই এফি, ক্লোরিনের বন্ধু হচ্ছে এফি, কয়টা? একটা, তাহলে এখানে হবে ওয়ান। আবার এইচসিএল, আমরা জানি যে হাইড্রোজেন আর ক্লোরিন একটা একটা করে রয়েছে, তার মানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান, হাইড্রোজেনের বন্ধু একজন, ক্লোরিনের বন্ধু একজন। এবার তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে যে আয়রনের তুমি জারণ মান দেখো, আয়রনের জারণ মান কত হলো? প্লাস থ্রি থেকে প্লাস টু, তার মানে যেহেতু জারণ মান বাড়ছে, আমরা বলতে পারি এটা হচ্ছে জারণ মানের বৃদ্ধি। অর্থাৎ আয়রনের জারণ মান কি হলো? প্লাস থ্রি থেকে সরি প্লাস থ্রি থেকে প্লাস টু মানে হচ্ছে জারণ মানের হ্রাস। আয়রনের জারণ মান প্লাস থ্রি থেকে প্লাস টু, এজন্য এটা হবে আয়রনের জারণ মানের হ্রাস। আর জারণ মান যদি হ্রাস ঘটে তাহলে সেটাকে আমরা বলি বিজারণ। তাহলে আয়রনের কি ঘটেছে? বিজারণ ঘটেছে। অপরদিকে যদি আমরা তাকাই যে সালফার মাইনাস টু থেকে জিরো হয়েছে, মাইনাস টু থেকে জিরো মানে হচ্ছে, ধরো মাইনাস টু মানে তোমার দুই হাজার টাকা ঋণ ছিল, জিরো মানে তুমি ঋণ পরিশোধ করে দিলা, তাহলে মাইনাস থেকে শূন্য হওয়া মানে জারণ মানের বৃদ্ধি। কারণ মাইনাস টু মানে জারণ মান কি ছিল? ঋণাত্মক, অর্থাৎ তুমি ঋণের মধ্যে ছিলে, জিরো মানে কি ঋণ পরিশোধ, তাহলে মাইনাস টু থেকে জিরো হওয়া মানে জারণ মানের বৃদ্ধি। তাহলে সালফারের কি হয়েছে? সালফারের জারণ মানের বৃদ্ধি ঘটেছে। সালফারের যদি জারণ মানের বৃদ্ধি ঘটে, সালফারের জারণ মানের বৃদ্ধি হলে এইটাকে আমরা বলতে পারি জারণ। অর্থাৎ এই বিক্রিয়াতে এফই থ্রি প্লাস অর্থাৎ আয়রনের জারণ মানের হ্রাস ঘটেছে, অপরদিকে সালফারের জারণ মানের বৃদ্ধি ঘটেছে। আর যেই বিক্রিয়াতে জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটে, যে বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটে, জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটে, যে রাসায়নিক বিক্রিয়ায় জারণ মানের কি হ্রাস বৃদ্ধি ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। তাকে কি বিক্রিয়া বলে? রেডক্স বিক্রিয়া বলে। যেহেতু আমরা দেখলাম এক নং বিক্রিয়াতে যে এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল, এই বিক্রিয়ায় জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটেছে, আর জারণ মানের যদি হ্রাস বৃদ্ধি ঘটে তখন তাকে আমরা রেডক্স বিক্রিয়া বলতে পারি। এখন তোমাদের কোশ্চেন হতে পারে স্যার কিভাবে আমরা এটার ব্যাখ্যা লিখবো? আগামী ক্লাসে আমরা জারণ বিজারণ বিক্রিয়ার কিভাবে ব্যাখ্যা লিখবা এটা লিখে দেওয়া হবে। তোমরা আজকে তাকাও, আমরা আরো কিছু যদি প্র্যাকটিস করি।
এবারে আমরা এটা যেহেতু আমাদের শেষ হলো, আমরা নেক্সট পরেরটাতে যাই। একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু তাকাও এদিকে। জারণ বিজারণ একেবারে পানির মতো সহজ হয়ে যাবে তোমাদের কাছে। জারণ বিজারণ যারা ভয় পাও, আমরা পানির মতো সহজ করে তোমাদেরকে এটা পড়ে দেব। এবার আসো সিলেট বোর্ড তেইশের একটা question, lead chloride plus chlorine gas, P B C L two plus chlorine বিক্রিয়া করে পিবিসিএল ফোর। এখন আমরা কি লিখবো? বামে প্লাস ডানে মাইনাস। সিএল টু যেহেতু নিরপেক্ষ একটি যৌগ, নিরপেক্ষ একটা অণু, সিএল টু হচ্ছে মৌলিক গ্যাস, এজন্য এটা জিরো হবে, বামে প্লাস ডানে মাইনাস। দুই নাম্বার কাজ কি? দুই নাম্বার কাজ হচ্ছে বন্ধুর সংখ্যা অথবা যোজনী লেখা। লেডের বন্ধু কয়জন? দুইজন। ক্লোরিনের বন্ধু কয়জন? একজন। আবার এখানে লেডের বন্ধু কয়জন? চারজন। আর ক্লোরিনের বন্ধু, ক্লোরিনের বন্ধু একজন, পিবি একটা, এই জন্য বন্ধুর সংখ্যা লিখলাম। এবারে আসো জারণ মান বাড়লো না কমলো? পিবি এর জারণ মান, লেডের জারণ মান টু থেকে প্লাস ফোর, অর্থাৎ টু থেকে প্লাস ফোর হওয়া মানে কি? জারণ মানের বৃদ্ধি। জারণ মানের যদি বৃদ্ধি ঘটে আমরা সেটাকে কি বলি? সেটাকে আমরা বলি জারণ। আবার ক্লোরিন শূন্য থেকে মাইনাস ওয়ান, ক্লোরিনের জারণ মান কত? শূন্য থেকে মাইনাস ওয়ান। শূন্য থেকে মাইনাস ওয়ান মানে শূন্য মানে তোমার কাছে কেউ টাকা পায় না, তুমি কারো কাছে পাও না। মাইনাস ওয়ান মানে তুমি ঋণ নিয়েছো, তাহলে ঋণ নিলে কি জারণ মান কমে যাবে। এই জন্য এটাকে আমরা বলতে পারি জারণ মানের হ্রাস। জারণ মানের যে হ্রাস ঘটে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি বিজারণ। সেটাকে আমরা কি বলি? বিজারণ। যেহেতু জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটেছে, আর জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটলে তাকে রেডক্স বিক্রিয়া বলে। সুতরাং আমরা সিলেট বোর্ডের কোশ্চেনটা দেখলাম। এবারে আসো যশোর বোর্ড দুই হাজার তেইশের আমরা কোশ্চেনটা এখানেই সলভ করি, দেখি আমরা পারি কিনা। জিঙ্ক যেহেতু একটি নিরপেক্ষ ধাতু, এই জন্য এটা জিরো, বামে প্লাস ডানে মাইনাস, প্লাস মাইনাস, নিরপেক্ষ থেকে কি হবে? জিরো। এবার বন্ধুর সংখ্যা কেমনে লিখবা? দেখো মূলত এই যৌগটা ছিল এরকম, কপার সালফেট, কপারের যোজনীয় দুই, সালফেটের যোজনীয় দুই, সালফেট একটি ঋণাত্মক যৌগমূলক, তার মানে কপারের বন্ধু আসলে দুইজন সালফার ছিল, দুইটা সালফেট ছিল, আবার সালফেটের বন্ধু ছিল দুইটা কপার। তাহলে আমরা এখানে লিখবো প্লাস টু এবং মাইনাস টু। অথবা তোমার যদি বন্ধুর সংখ্যা বুঝতে সমস্যা হয়, যেহেতু এই দুইটা কাটাকাটি যাবে, তাহলে তুমি দেখো কপারের যোজনী কত? কপারের যোজনী হতে পারে প্লাস ওয়ান অথবা প্লাস টু, দুইটাই হয়। কপারের যোজনী কত? এক আর দুই। এখন এক আর দুইয়ের মধ্যে তুমি কোনটা নিবা? সালফেট কি ঋণাত্মক যৌগমূলক না? তুমি যেখানেই সালফেট পাবা সেখানে মাইনাস টু বসিয়ে দিবা। আর যদি মাইনাস টু হয়, যেহেতু কপার সালফেট এই পুরোটা মাইনাস টু, তাহলে এই পাশে যে আছে সে কত? Plus two. আবার যদি কপার আয়োডাইড হতো, আয়োডিন যেহেতু minus one, halogen minus one হয়, তাহলে কপার হতো প্লাস ওয়ান। আবার যদি কপার অক্সাইড আমরা লিখি, অক্সিজেন যেহেতু মাইনাস টু, তাহলে কপার হতো প্লাস টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
সো এখানে আমরা কি লিখবো? আমরা কপার সালফেটে কপারের জারণ মান লিখবো প্লাস টু এবং সালফেট কি লিখবো? সালফেট লিখবো হচ্ছে মাইনাস টু। আবার sulphate minus two, sulphate minus two, তার মানে এই পাশে যেই থাক টোটাল জারণ মান যেহেতু শূন্য একটা যৌগের, তাহলে এখানে জিঙ্ক হবে প্লাস টু। এবারে আসো জিঙ্কের জারণ মান টু হলো, শূন্য থেকে টু, জিরো থেকে টু মানে কি? জারণ মান বাড়ছে, তাহলে এটা হচ্ছে জারণ মানের বৃদ্ধি। আর জারণ মানের যদি বৃদ্ধি ঘটে সেটাকে আমরা কি বলি? জারণ বলি। আবার কপার প্লাস টু থেকে দেখো কপার জিরো, কপার কত হলো? প্লাস টু থেকে জিরো, প্লাস টু থেকে জিরো মানে এটাকে বলা হয় জারণ মানের হ্রাস। আর জারণ মান যদি কমে যায় সেটাকে আমরা বলি বিজারণ। আর কোনো বিক্রিয়ায় যদি জারণ মানের হ্রাস বৃদ্ধি ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা সহ আগামী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, elite teaching point YouTube চ্যানেলের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।